ভাগ্যে থাকলে কি না ঘটে। কেউ রাতারাতি আমির বনে যাচ্ছে তো কেউ আবার ফকির। কারো সুখে পানি ঢেলে দিচ্ছে ভাগ্য, আবার কারো কাছে ধরা দিচ্ছে সোনার হরিণ হয়ে। আসলে আপনি ভাগ্যে বিশ্বাস করেন আর না করেন, ভাগ্য কিন্তু সময় মতো আপনার সামনে হাজির হবেই। মানে দেখবেন যে হঠাৎ বিরাট বিপদ থেকে রক্ষা পেয়ে গেছেন, অথবা এমন সুখবর পেয়ে গেছেন যা আপনি চিন্তাও করেননি। বন্ধুরা, আজকে আপনারা দেখতে চলেছেন মহাভাগ্যবান মানুষদের সাথে ঘটে যাওয়া ব্যতিক্রম কিছু ভাগ্যের ঘটনা, আর যা দেখে আপনার মনে হবে না, ভাগ্য বলতে সত্যিই কিছু আছে। ভাগ্যবান মানুষ তো অনেক রকমেরই হয়, তবে এমন ভাগ্যবান মানুষ দেখতে পারাটাও একটা ভাগ্যের ব্যাপার। 2019 সালের 12 অগস্ট ব্রাজিলের গুপিতা শহরের এক রাস্তার সিসি ক্যামেরার ভিডিও এটি। রাস্তায় দাঁড়িয়েছিল কিছু গাড়ি, আর হঠাৎ করেই আগুন ধরে যায় এই গাড়িটিতে। তবে কি ভাগ্য দেখুন, তাদের পেছনেই দাঁড়িয়েছিল একটি ফায়ার সার্ভিসের গাড়ি, আর আগুন দেখে ফায়ার ফাইটাররা সাথে সাথেই লেগে পড়ে তাদের কাজে। এরপর মুহূর্তের মধ্যেই আগুন নিভিয়ে ফেলেন তারা। তবে এই গাড়ির লোকদের ভাগ্যটা কিন্তু হাতির মতো বিশাল। তারা যখন লাইনে দাঁড়িয়েছিল তাদের সামনেই একটি তেলের গাড়ি দাঁড়িয়েছিল, আর ঠিক তেলের গাড়িটি পার হওয়ার পরেই আগুন ধরে যায় গাড়িতে। একবার ভেবে দেখুন, যদি তেলের গাড়ি এখানে থাকা অবস্থায় আগুন ধরে যেত আর এই পানির গাড়িটি এখানে না থাকতো, তবে তাদের ভাগ্যের আজকে কি অবস্থাটাই না হতো। ভারতের নিজামাবাদ শহরে দেখা মেলে এক ব্যতিক্রমী ঘটনার। 2020 সালের লকডাউনের কারণে গ্যারেজে অনেকদিন পড়ে থাকা স্কুটির হ্যান্ডেল বক্সে দেখা মেলে এই জিনিসের। স্কুটির মালিক গাড়ি বের করতে গিয়ে টের পেয়ে যান যে এর মধ্যে বাসা বেঁধে ফেলেছে এক সাপ। এরপর সাপুড়েকে খবর দিয়ে আনলে এখান থেকে বের হয়ে আসে এক বিষাক্ত কোবরা সাপ। জনাবের ভাগ্য নিতান্তই ভালো, কেননা এই বিষাক্ত সাপের এক ছোবলেই যথেষ্ট ছিল তার প্রাণ কেড়ে নিতে।
আমেরিকার আকাশে এক প্লেন থেকে জাম্প করবেন ট্রয় হার্টার নামের এই ব্যক্তি। জাম্প করার পর প্যারাশুট খুলে যায় আর সবকিছু ঠিকঠাকই কাজ করছিল, কিন্তু হঠাৎ দেখা যায় এমন ঘটনার। সে মাঝ আকাশে যে প্যারাশুটে ভেসেছিলেন সেই প্যারাশুটেই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায় হঠাৎ করে। এরপর এভাবেই নিচের দিকে পড়তে থাকে সে, কিন্তু না, যেমনটা হবার কথা ছিল তেমন কিছুই ঘটেনি। তার কাছে থাকা দ্বিতীয় প্যারাশুট খুলে দিয়ে এবারের মতো প্রাণে বেঁচে যায় সে। আর এটি একটি স্কাইডাইভ স্ট্যান্ড ছিল। 2016 সালের মে মাসের 1 তারিখ সাউথ আফ্রিকার ম্যাপনি অঞ্চলে একটি প্রাইভেটের ল্যান্ডিংয়ের ভিডিও করছিলেন এক লেডি। তবে তার ক্যামেরায় এমন কিছু ধরা পড়বে সে হয়তো নিজের চিন্তাও করেনি।
<gasps> Oh, Jesus.
হঠাৎ জঙ্গল থেকে প্লেনের ঠিক ফ্যান ব্লেডের কাছ দিয়ে দৌড়ে যায় একটি হরিণ। একবার ভেবে দেখুন, 100 কিমি এর ওপরে ছুটে চলা এই প্লেনের পাখার সাথে যদি হরিণটি হিট করত তবে কী অবস্থা হতো ভেতরের পাইলট আর এই হরিণের। তবে হরিণ আর ভেতরের পাইলট দুজনেরই ভাগ্য এত ভালো যে মাত্র কয়েক ইঞ্চির ব্যবধানে সবাই বেঁচে যায়। স্পেনের অর্গেনিয়া শহরের আকাশ থেকে কেভিন ফিলিপস নামের এক জাম্প করে। তবে কিছুক্ষণ পরেই বাতাসের চাপের কারণে তার প্যারাশুট ঘুরতে থাকে আর এরপর ফ্লিপ মাঝ আকাশেই তার প্যারাশুটের সাথে এভাবেই জড়িয়ে পড়ে। প্যারাশুট দুমড়ে মুচড়ে যাওয়াতে সে মারাত্মক স্পিডে মাটির দিকে পড়তে থাকে। সব স্কাই ডাইভারের কাছেই ব্যাকআপ দ্বিতীয় আরও একটি প্যারাশুট থাকে, কিন্তু ফ্লিপ তার প্যারাশুটের দড়ির সাথে এমন মারাত্মকভাবে আটকে যায় যে সে তার দ্বিতীয় ব্যাকআপ প্যারাশুট খোলার মতো কোনো সুযোগই পাচ্ছিল না। আর এই পুরো ঘটনাই রেকর্ড হয়ে যাচ্ছিল তার মাথার উপরে থাকা ক্যামেরাতে। কিন্তু তার কি ভাগ্য দেখুন, ঠিক মাটি ছোঁয়ার 1 থেকে 2 সেকেন্ড আগেই তার ব্যাকআপ প্যারাশুটটি খুলে যায় আর তাতেই একেবারে নিশ্চিত মৃত্যু থেকে, মানে মাটিতে পড়ে গিয়ে ছিন্ন ভিন্ন হওয়া থেকে প্রাণে বেঁচে যায় ফ্লিপ।
Oh my God!
অলিম্পিকে নানান ভঙ্গিতে জাম্প করতে দেখা যায় প্রফেশনাল অ্যাথলেটদের, কিন্তু সেটাই যখন কোনো আনাড়ি করতে যায় তখন কী অবস্থা হয় দেখুন।
দিদি ছোট কাপড়ে জাম্প করতে গিয়ে একেবারে অল্পের জন্য মাথা দুই ভাগ হওয়া থেকে প্রাণে বেঁচে যায়। দিদি পরবর্তীতে এই ভিডিও দেখে এটা নিশ্চিত বুঝতে পেরেছেন যে তার ভাগ্যটা কাঁঠালের মতো বিশাল। মাঠ ভরা দর্শক, আর এই খেলোয়াড় জাম্প করার জন্য দিলেন দৌড়, তবে ভাইজান ফেল। কিন্তু এ কি, জাম্প করার স্টিক ভাইজানের প্যান্ট ভেদ করে বেরিয়ে গেছে। এখান থেকে পার হওয়ার সময় স্টিক তার হাফ প্যান্টে ঢুকে পড়ে। তবে খেলায় ফেল করলেও দাদার আফসোস করার কথা নয়, কারণ প্যান্টের ভেতরে থাকা মেশিন যে ভাগ্যের কারণে অক্ষত আছে এটাই তো অনেক কিছু। কর্মক্ষেত্রে সেফটি মেনে চলা কেন খুবই দরকারি তার উদাহরণ এই ভিডিওটি। পাঁচতলা বিল্ডিংয়ের ছাদে কাজ করার সময় পিলারের কনক্রিটের একটি অংশ খুলে পড়ে যায় এই শ্রমিককে নিয়ে। তবে ভাগ্যক্রমে লোকটি ঝুলে থাকা একটি অংশ ধরে ফেলে, বাকিরা ছুটে আসে তাকে উদ্ধার করতে। তবে এটা সহজ ছিল না, কিন্তু মারাত্মক রকম ভাগ্যবান এই লোকটি নিজেই উদ্ধার করে ফেলে নিজেকে। লোকটির সাহস, বুদ্ধি আর ভাগ্য দেখলে অবাক না হয়ে উপায় নেই। তবে সবার ভাগ্য এত চমৎকার হয় না, তাই উচিত কর্মক্ষেত্রে পর্যাপ্ত নিরাপত্তা নিয়ে কাজ করা। হেলমেট এবং রোল সহ সব ধরনের সেফটি গিয়ার ব্যবহার করলে বেঁচে যেতে পারে প্রাণ।